হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো ফুলকপি তো এখন দেখো অনেক খাওয়া হয়েছে, আজকে একটু রান্না করব, আজকে নিরামিষ। তো এখানে মটরশুঁটি ভাপিয়ে নিয়েছি, মটরশুঁটি আর ফুলকপির ডালনা করব। কাঁচা লঙ্কা আদা বাটা দিয়ে, আর কিছু দেবো না, একদম কাঁচা লঙ্কা আদা বাটা দিয়ে তরকারিটা রান্না করব। তোমরা সঙ্গে থাকো। কিন্তু এই নর্মালভাবে করলে পরেও এই তরকারিটা খুব স্বাদ হয়, তোমরা একবার বানিয়ে খেও। কড়াটা গরম হয়ে গেছে, আমি সরষের তেলে রান্নাটা করব। তো প্রথমে আমি আলুটাকে ভেজে নেব, আর ফুলকপিটাকে ভাজবো না। আলুগুলোকে হালকা ভেজে নেব। এই আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা উঠিয়ে নেব। প্রথমে ফুলকপিটাকে ভাপিয়ে নিয়েছি, আর ভাজবো না, ফুলকপিটাকে একবারে বসিয়ে দেবো। তার একটু তেল দিয়ে দেবো। এখানে নিয়েছি দুটো শুকনো লঙ্কা, সাদা জিরে, এলাচ আর দারচিনি, আর একটা তেজপাতা ছিঁড়ে নিয়েছি, এটা ফোড়নে দেবো। একটু ভালো করে ভেজে নেব। এখন আমি ফুলকপিগুলো দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে সব মশলাগুলো দিয়ে দেবো। ফুলকপিটাকে একটু নেড়ে নিয়েছি, এখন আমি এই টমেটোটা দিয়ে দেবো। দিয়ে এটাকে একটু ভেজে নেব, একটু নাড়াচাড়া করে নেবো শুধু। এখন আমি দিব স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কালারটা আসার জন্য একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেবো একটু জল দিয়ে।
এটা একটু সেদ্ধ হয়ে এসছে, এখন আমি এই আলুটা দিয়ে দেবো। ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এই কম মশলা দিয়ে এরকম করে ফুলকপি খেতে ভীষণ ভালো লাগে। একদম মশলা পড়ে না, শুধু গোটা গরম মশলা আর একটু আদা বাটা আর লঙ্কা বাটা। এটাকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। রসটা অনেকটা শুকিয়ে এসছে, এখন আমি আদা বাটা আর লঙ্কা বাটাটা দিয়ে দেবো। এটা দিয়ে একটু ভালো করে এর সঙ্গে কষিয়ে নেব। এই সবজিটা কষানো হয়ে গেছে, দেখো কত সুন্দর কষে গেছে। এখন না ভেজে, ফুলকপি না ভেজেও এরকম সুন্দর করে রান্না করা যায়। এখন আমি জলটা ফুটিয়ে রেখেছি, জলটা দিয়ে দেবো। একটু ঝোল ঝোল করব। এখন এই সিদ্ধ করা মটরশুঁটিটা দিয়ে দেবো। মটরশুঁটি সেদ্ধ করে ঠান্ডা মানে ফ্রিজের জল বা ঠান্ডা জল দিয়ে ভিজিয়ে রাখলে মটরশুঁটি কালার একদম ফেট হয় না, মানে যেরকম সবুজ কালার সেরকমই থাকে। দেখতে ভালো লাগে, এটা খেতেও ভালো লাগে। এটা একটা টিপস তোমাদের, যে মটরশুঁটি সেদ্ধ করে নিয়ে একটু ঠান্ডা জলে ভিজিয়ে রাখলে এই কালারের পরিবর্তন হয় না। তো দেখো কত সুন্দর লাগছে, সবুজ কালারের মটরশুঁটিগুলো দেখা যাচ্ছে, দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। এখন একটু ভালো করে ফুটিয়ে নেব, নিয়ে একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। এভাবে নিরামিষ যেদিন হবে সেদিন এইভাবে ফুলকপির তরকারি খেতে খুব ভালো লাগে। এখন আমি একটু স্বাদ মতো মিষ্টি দিয়ে দেবো। নিরামিষ তরকারিতে একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগে।
এটা করে একটু করে ফুটে ফুটিয়ে নিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। এই তরকারিটা হয়ে এসছে, ফুলকপিগুলো সুন্দর সেদ্ধ হয়ে গেছে। দেখো একটু ভাপিয়ে নিয়েছি, সেদ্ধ করেছিলাম না, কিন্তু একদম নরম হয়ে গেছে। আর মটরশুঁটিগুলো দেখো কত সুন্দর আছে। এখন আমি গরম মশলা দিয়ে নামিয়ে দেব। এখানে নিয়েছি সানরাইজের শাহি গরম মশলা। এটা তরকারির স্বাদটা আরও বাড়িয়ে দেয়, তো এটাকে দিয়ে আমি নামিয়ে দেব। তো বন্ধুরা, আমার এই মটরশুঁটি ফুলকপির যে তরকারিটা সেটা হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো। নিরামিষ দিনে এভাবে একটা রেসিপি বানিয়ে খেতে খুব ভালো লাগে। আমি এখন নামিয়ে দেবো এটা। দেখো মটরশুঁটিগুলো যেরকম কালার সেরকমই আছে, কোনো রকম কালার চেঞ্জ হয়নি। তো আমি এই পর্যন্তই রান্না করলাম। রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখন এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যেগুলো রেসিপি রান্না করবো তোমরা অবশ্যই দেখো, তোমাদের রেসিপিগুলো আমরা দেখব। এখন এই পর্যন্তই, টাটা।